আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে খাটের তৈরি সুন্দর একটি খাটের সাইড বক্স নিয়ে শেয়ার করব। এই খাটের সাইড বক্সটি তৈরি করা হয়েছে আকাশি কাঠ দিয়ে, সার কাঠ দিয়ে, ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং স্যাম্পল ডিজাইনের মাঝে খুবই সুন্দর দেখা যাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই সাইড বক্সের ডিজাইনটি হাতে খোদাই করে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো দড়ি কেটে দেওয়া হয়েছে সাইড বক্সের সামনে, দেখতে পাচ্ছেন। এবং পাশে যে বিটগুলো লাগানো হয়েছে, এই বিটগুলোর মাঝে দড়ি কেটে দেওয়া হয়েছে এবং স্যাম্পল ডিজাইনের মাঝে খুব সুন্দর দেখা যাচ্ছে। কাঠ কালার বার্নিশ করা হয়েছে। এই সাইড বক্সটিতে একটি ডয়ার এবং একটি পাল্লা দেওয়া হয়েছে স্যাম্পল ডিজাইনের মাঝে। আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, সকলেরই ভালো লাগবে। এবং আর ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।